চারশো পাঁচশো, চলো সাতশো টাকা ডিসকাউন্টে ফেলবো।
সাতশো।
ইয়েস, সাতশো টাকা ডিসকাউন্টে। যেমন কি ডিসকাউন্টে কি দাম থাকছে দেখা যাক, কালেকশনটাও দেখাই, দেখাবে আমার সাথে। তো এতক্ষণ শাড়িটা দেখিনি, অলরেডি পড়ে আছে, দেখে নাও। পারিজাতের ওপর যাচ্ছে ডিজাইন, তো এক কথায়
পারিজাত বার্ড মোটিভ, তার উপরে থাকছে সাতশো টাকা discount.
ইয়েস,
What the dash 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 nothing. আচ্ছা আচ্ছা, একটু কাজটা দেখিয়ে দে। র্যাপাজার্ট কুচি, just look at the sari, wow, কোনো কথাই হবে না।
কালারটা তো সেই পড়েছো একদম
ডুয়াল টোন, সেই সেই।
টান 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 টান
তো কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো সাথে থেকে একটা দুটো তিনটে নয়, আজকে কালার এনেছি কটা জানো? একুশটা, দুজনে
দেখাবে কে তুমি? সেটাই একুশখানা কালার হলে কেমন ফাটে আমি জানি, what ever.
একুশটা কালার দেখাতে চলেছি একই সাথে।
তো পারিজাতের ওপর যখন যাচ্ছে, স্টার এটা দিয়ে নিশ্চয়ই রেখেছো, কালারটা দেখে মনে হচ্ছে হ্যাঁ।
হুম হুম হুম,
তো যখন দেখানো হচ্ছে তো ফার্স্ট কালার, ভাই রে ভাই কি কোয়ালিটি।
কি কোয়ালিটি,
আমরা ভাই সোজা কথা বলি, আমরা ওই হেভি দেখতে এনেছি, এই সেই ডিজাইন বুঝি না।
ফার্স্ট লঞ্চিং।
সোজা কথা, আমরা প্রথমেও ট্র্যাডিশনাল ওয়েতে, এখনও ট্র্যাডিশনেই আছি, যেটা হচ্ছে প্রথমে ফ্যাব্রিক বুঝি, তারপর সব বুঝি। তো পারিজাতের ওপর যা থাকছে হচ্ছে ফিগার, সরি বার্ড মোটিভ।
তবে আবারও আমি একটা কথা বলবো, আবারও একটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে মা তারা ফিউশন কিন্তু পুজোর ট্রেন্ড সেট করে প্রত্যেকবার, এবারেও কিন্তু এক পাও পেছায়নি, নতুন জিনিস নতুন ভাবে হাতে চলে এসছে।
তো চলো, তোমরা প্রত্যেকবার মেসেজ করছো, প্রচণ্ড মেসেজের ঝড় বয়ে যাচ্ছে, জাল কাজের মতো কাজ চাই, কিন্তু ওই যে বাজে অভ্যাস, মা তারা ফিউশন মানে প্রতিদিন নতুন, তার মানে প্রতিদিন নতুন স্টক, প্রতিদিন নতুন ডিজাইন, কাস্টমারদেরও পরপর রিভিউ দেখে নেবে।
হুম,
সেটা হচ্ছে এই দোকানে এই জন্যই আসি, একটা দিনের পরে তার পরের দিন কিন্তু তার রিপিটেশন হয় না, প্রতিদিন নতুন জিনিস দেখতে পাই। তো এই হচ্ছে মা তারা ফিউশনের মোটো। তো এই তার ভাবেই তার সাথেই সেই সামঞ্জস্য রেখে মিনাকারি কাজের সাথে মাল্টি কালার মিনাকারি, সিঙ্গেল মিনাকারি না, মাল্টি কালার মিনাকারির সাথে আজকে যাচ্ছে জাল কাজ, তাও সব থেকে তোমাদের ডিমান্ডের ফ্যাব্রিক, সেটা হচ্ছে পারিজাতের উপর।
পারিজাত, ইয়েস।
তো দেখে নাও জিনিসটা কিরাম যাচ্ছে।
আচ্ছা অফারটা বলে দাও, তারপর দেখি একটু নাম্বারটা এখানে ফেল।
অফার আগে আগে শাড়ি বুঝি, তারপর দাম বুঝি। শাড়ি ফার্স্টে দেখাবো, তারপর দাম বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। ফার্স্টে ময়ূরকণ্ঠীর সাথে রেড এর কন্ট্রাস্ট, ওয়াও অসাধারণ।
আগে মাছটা বাজার থেকে কিনবে, তারপর তো মাছটা রান্না হবে না, আগে তো রসুন ফসুন বেটে লাভ আছে।
হ্যাঁ সেটাও ঠিক। হুম
তো এই যাচ্ছে আঁচল পোর্শন, একদম যাচ্ছে রেড কালার, নর্মাল রেড মনে হবে, ডুয়াল টোন কত জায়গায় দেওয়া দেওয়া দেখো, এই দেখে নাও। সাইড দিয়েও যদি দেখো আঁচলের ব্যাক পোর্শনেও থাকছে ডুয়াল টোন, তো তার সাথে গোটা বডিতে থাকছে এই বার্ড মোটিভ। ধরে নাও তুমি,
হুম।
দুর্দান্ত সুন্দর দেখতে ময়ূরকণ্ঠী কালারের সাথে রয়েছে এই বার্ড মোটিভ। আমি বলবো একটু কাছে চলে আয়, কাছে এসে যে জিনিসটা দেখা, বার্ড গুলো কতটা ক্লিন রয়েছে, কিন্তু ময়ূর মোটিভ রয়েছে, ময়ূর মানে এখানে ফেল মেল ফিমেল দুটো ময়ূরই দেওয়া রয়েছে, ঠিক আছে।
একদম প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা হয়েছে, তার সাথে জারিকে দেওয়া হয়েছে ইন্টারলক করা।
হ্যাঁ, বর বউকে ছেড়ে যায়নি, জারিকে দেওয়া হয়েছে এন্টায়ার লক করা।
আর এইখানে যেটা থ্রেডিং যেগুলো যাচ্ছে একদম ক্লিয়ারলি উইভেন, গায়ে ফোটার কোনো প্রবলেমই আসবে না। তার সাথে কিন্তু আরেকটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে পুরো মাল্টি কালারে করা হয়েছে মিনা পোর্শন।
ইয়েস, এটা যেমন রয়েছে রেড অ্যান্ড পার্পল এন্ড মিনে, দুর্দান্ত সুন্দর দেখতে।
চলো কালারের সাথে মিনা চেঞ্জ হবে,
আরো একটি জিনিস যেটা দেখাবো আমি, বর্ডারটা বেনারসি বর্ডার রয়েছে শাড়িতে। শাড়িতে দেওয়া হয়েছে বোথ সাইডে সেম মানে থিকনেসে রয়েছে কিন্তু বর্ডার, এমন না যে এক সাইড চওড়া এক সাইড তোমার সরু, এরকম না।
চওড়া, মানে মহারানী পারে করা হয়নি।
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার একদম কোল আঁচল পোর্শন। সব থেকে বড় কথা, শাড়ির কোয়ালিটি কতটা ভালো সেটা তোমরা কোথা থেকে গুণমান বুঝতে পারবে। শাড়ির এই যে কোল আঁচল আছে, কোল আঁচলে এক হাত গ্যাপ, এক হাত গ্যাপ, তাহলে বোঝো কোয়ালিটিটা কতটা মেনটেন করা হয়েছে। এরপর চলে আসছি বিপি পোর্শনে। বিপি রয়েছে কিন্তু একদম ব্রোকেটের ওপর, দুর্দান্ত সুন্দর দেখতে, বিপিতেও রয়েছে ডুয়াল টোন। এরপর সবার নিশ্চয়ই জিজ্ঞাসা এটাই থাকবে যে তাহলে দেখা তো হলো দাদা দিদি, অফারটা কি? অফারটা বলো।
অ্যাকচুয়াল এটার প্রাইস যেটা আমাদের ট্যাগে আছে সেটা হচ্ছে একদম ভিডিও দেখলে এটা পরিষ্কার যে আজ অব্দি এই সিরিজ আমরা দেখাইনি।
হুম,
তো বাইশশো নিরানব্বই এর সিরিজ ইনস্ট্যান্ট প্রথম দশ জনের জন্যই করছি এটা, ঠিক আছে। বাইশশো নিরানব্বই প্রথম দশজন পাচ্ছে চোদ্দো নিরানব্বইতে, ওয়ান ফোর ডাবল নাইন।
কি বলছো? ঠিক মানে ভেবেচিন্তে বলছো?
এবার এইটা থেকে কিন্তু আমার প্রফিট বিশ্বাস মানে এ করতে যাবেন না, ঠিক আছে। যদি দশজনকে আমি দিচ্ছি, আমি দাঁড়াও বলতে দাও, আসলে আমাদের কিছু দিদিরা প্রচণ্ড ভালো, কিছু মানে স্মার্টের পরে আর একটা কথা ওভার স্মার্ট হয় না, তো কিছু ওভার স্মার্ট দিদি ভাইরা আবার বলে, কিংবা তার থেকে বেশি দাদারা এসে বলে কত প্রফিট কামাচ্ছেন একটা শাড়ি থেকে, আমার প্রফিট গুনতে গেলে একটু চাপের ব্যাপার, অনেকটা ক্যালকুলেট হবে, তো অনেক ব্যাক ক্যালকুলেশনে যেতে হবে।
আচ্ছা না, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ব্যাক ক্যালকুলেশনে যেতে হবে। আচ্ছা তাহলে আমার একটা কোয়েশ্চেন আছে, যারা ধরো অনলাইনে না নিয়ে অফলাইনে নেবে তারা কি করে এই দামে পাবে?
যদি অনলাইন থেকে বেশি অফলাইনে হয় তাহলে আমাদের ভিডিওটা বার করবে, আমাদের সামনে এসে শেয়ার আর লাইক দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে এই তাদের জন্য এটা করে দেবো।
ওকে, তাহলে বুঝতে পারলে যারা শপে এসে নেবে এই কালেকশন।
দেখো পরিষ্কার কথা বুঝি, দিদিরা নিচ্ছে অনলাইনে, দিদিরা আসছে এই বৃষ্টির দিনে ঝড় জল বৃষ্টি মাথায় করে, তো একটু প্রায়োরিটি তাদের দিতেই হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো চলো নাম্বার অবশ্যই নোট করে নিয়েছো। শাড়ি নাম্বার ওয়ান চলে গেল হচ্ছে গিয়ে ময়ূরকণ্ঠী কালারের সাথে রেড এর ডুয়াল কন্ট্রাস্ট।
নাম্বারিং কিন্তু মাস্ট থাকতে, মানে নাম্বার নেই, কালারিং আছে, তাহলে আরও ভালো কথা, খাটনি কমে গেছে।
এই নাম্বার নেই এতে, না না নাম্বার কালার নেই। হুম হুম
তো এই যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালার। নেক্সট কালার না,
নেক্সট কালার তো my favourite also, over smart বলবো না এটাকে, বলবো একদম smart colour, because orange pink and পিচের triple tone তো অনেক দেখেছি, কপার অরেঞ্জ পিঙ্কের ট্রিপল টোন কতবার আসে। এটা রয়েছে কপার অরেঞ্জ অ্যান্ড পিঙ্কের ট্রিপল টোন উইথ, আমরা সবসময় দেখি যেটা এই ট্রিপল টোনের সাথে ঘিসা পিটা বর্ডার কি থাকে, নয় সি গ্রিন আর নয় থাকে তুতে, এই নইলে ময়ূরকণ্ঠী।
নাহলে ময়ূরকণ্ঠী।
বাট সেখান থেকে বেরিয়ে এসে পারি যাতে আমরা যেটা কালার এর মধ্যে পোর করেছি সেটা হচ্ছে yellow border. Just look at the sari, অসাধারণ সুন্দর দেখতে, কপার অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক এর ট্রিপল টোন। ইয়েস, একটু আলাদা, একটু আলাদা যেটাকে আমরা বলবো, একটু ডুয়াল টোনটা নে, দুর্দান্ত সুন্দর।
এটা অ্যাকচুয়ালি না ডুয়াল টোনটা যেটা আছে সেটা নর্মাল পারিজাত সিং যেটা মানে ডুয়াল টোন সেম ডুয়াল টোনেই দেওয়া আছে, কিন্তু এইখানে ডুয়াল টোনটা ওখানকার সামনে এসে দেখা যায় অতটা ভিজিবল অতটা ভালো হবে না।
হুম হুম
তার কারণ হচ্ছে এতগুলো বার্ড মোটিভ, এতগুলো এই মোটিভের জন্য প্রচণ্ড পরিমাণে ডুয়াল টোন দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটা গেল সেকেন্ড শাড়ি, একদম অসাধারণ সুন্দর দেখতে, ইয়েলোর কন্ট্রাস্টে। প্রাইস রয়েছে আরো একবার তেইশশো টাকার প্রাইসের, একদম প্রথম দশ জন পেয়ে যাবে চোদ্দশো নিরানব্বই। ফটাফট স্ক্রিনশট নিয়ে বুক করবে। চলো,
ডিসকাউন্টটা বেশি দিয়ে ফেললাম,
বেশি দিয়ে ফেলেছো এটাই, আটশো টাকা ডিসকাউন্ট, বাবা।
আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
নেক্সট কালারটা তো সেই,
চলো নেক্সট কালার যাচ্ছে সেই লেভেলের কালার, যেটা যাচ্ছে বেগুনির সাথে ব্লু এর ডুয়াল টোন, সঙ্গে রেডের যাচ্ছে কন্ট্রাস্ট, একদম ডার্ক টোন যারা ভালোবাসো তাদের কাছে বলবো স্বর্গরাজ্য। প্রত্যেকের কথা বলার কিছু তাকে অ্যান্টিক কিছু কথাবার্তা, এইটা হচ্ছে আমার অ্যান্টিক, সেটা হচ্ছে স্বর্গরাজ্য। তো যদি আমি স্বর্গের মানুষ নরকে যেতে বেশি পছন্দ করি, what ever. তো এই থাকছে, এত জায়গা নয় লাথি আমি খালি যাওয়া আসবার সময় মন্দাকিনীকে দেখবো দেখতে কেমন ছিল।
তো আমাদেরকে স্বর্গে নেবেও না, চিন্তা করো না, লাথি মেরে পাঠিয়ে দেবে, নরকে যা, আমার সাথে আছো তো তাই।
সে এই যাচ্ছে বেগুনির সাথে ব্লু এর ডুয়াল টোন আর রেড থাকছে তোমার কন্ট্রাস্টে। ডিসকাউন্ট দেওয়ার পরে কত হচ্ছে চোদ্দো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই।
এই কালারটা নাও স্পেশাল কালার।
চোদ্দ। আমার ক্ষেত্রে সব কপার গুলোই হাতে আসছে যদিও,
আরো কিসব নাম আছে না, এই লিখে রাখবি তো রম্বার উর্বশী।
কি বলবো এটাকে, ওদেরকে তোমার দেখা দেবে না, দেখা দেবে না। আমার সাথে আমি টেনে টেনে ওই তোমাকে নরকেই নিয়ে যাব, আমাদের স্বর্গে রাখবে না। এইরকম নাটক করা পাবলিককে রাখবে না স্বর্গে।
চলো নেক্সট কালারটা থাকছে ডুয়াল টোন, একদম অন্য রকমের ডুয়াল টোন। এটা অ্যাকচুয়ালি একটা গোল্ডেন কালারও, গোল্ডেন কালার ডুয়াল টোনও আসছে, তার সাথে অলিভ কালার।
এবিসিডি কিছু একটা হবে গোল্ডেনের সাথে,
অ্যাকচুয়ালি মাথাটা অন্যদিকে অন্যদিকে চলে গেছি আমরা, একটু হেভেনলি হয়ে গেছি।
তার সাথে আবার জাম কালার কোথা দিয়ে জয়েন করে দেওয়া হয়েছে। হ্যাঁ
তার সাথে বেগুনি কালারে যাচ্ছে কন্ট্রাস্ট, যাচ্ছে চোদ্দো নিরানব্বই দাম।
ঠিক আছে।
আমরা হেভেনলি হয়ে গেছি, কালেকশনটা এখানেই আছে তোমাদের বুকিং এর জন্য। যার বুকিং নাম্বারটাই দিয়ে দেবো, তবে বুকিং নাম্বারই দেখাবো না।
আর কারোর কাছে যদি স্বর্গের নাম্বার থাকে সেটাও দিয়ে দিও।
হুম, আমার কাছে আছে, তুমি দেখা করো, দেখতে পারো কেন?
যমরাজের নাম্বার আছে।
হোয়াটসঅ্যাপে দেখে নাও, নাইন ডাবল থ্রি ওয়ালা যে নাম্বারটা আছে এটা করতে হবে হোয়াটসঅ্যাপ। যে কালারটা নিতে চাইছো সেই কালারটা, যেমন নিচে যে কালারটা আছে সেই কালারটা প্রচন্ড সুন্দর।
তবে তাড়াতাড়ি বুকিং করতে হবে, তাড়াতাড়ি বুক করতে হবে। যদি প্রথম দশ জনের মধ্যে হয় চোদ্দ নিরানব্বই, চোদ্দ নিরানব্বই। চলো ও মা গো,
ও মা গো, চলো এইটা যেমন থাকছে একদম মেহেন্দি গ্রিন কালার, সঙ্গে রেড কালার আর ম্যাজেন্ডা কালার, দুটো কালারই থাকছে মিনা পোর্শন, তার সাথে যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট, জালের ভেতর একদম লুফে নেওয়ার মতো দামে।
ধরো বেশি ঠেলাঠেলি করিস না, একদম ভাজে আছে।
এই গেল ওয়ান ফোর ডাবল নাইন. নেক্সট কালারটা যাচ্ছে তোমার ওকে দেখো, নেক্সট কালারটা যাচ্ছে ইয়েলো কালার।
আমাকে কিছু দাও,
ইয়েলোর সাথে রেড যেমন হয়, ইয়েলোর সাথে রানিও তেমন হয়, ডিমান্ডে থাকে, তবে ইয়েলো রানির ব্যাপারটাই কিছু আলাদা, তো সোয়াগওয়ালা টাইপ হয়।
ডবলটা ছাড়াও,
তো ইয়েলোর সাথে রানি কালার, কিন্তু এইখানে যেটা দেখছো ওটা প্রথমে নোট করে নাও, এটা কিন্তু ব্ল্যাক নয়। ইয়েলো কালারটা অনেক ক্ষেত্রে ওয়েডিং হোক ওয়েডিং হোক কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়ির দিকে যায়, ইয়েলো কালারটার টান থাকে বেশি, নেওয়ার টেন্ডেন্সি থাকে বেশি, that's why বলছি এটা কিন্তু ডার্ক নেভি ব্লু কালার পেয়ে যায়।
একটু কাছে নিয়ে চলে আয়, নেভি ব্লু কালারে রয়েছে। আচ্ছা, যারা ভাববে এত কাজ থাকার পরেও গায়ে ফুটবে কিনা, তাদের বলবো পুরো মুগুয়া সুতো দিয়ে একদম মেরে কেটে সাফ করে একদম কি বলে ইট ঘষা ব্রাশ দিয়ে ঘষে দিয়েছি যাতে গায়ে না লাগে। ওকে, চলো নেক্সট কালার,
হ্যাঁ চোদ্দো নিরানব্বই
নেক্সট কালার অপশন চলে যাচ্ছি পিঙ্কের সাথে গ্রিন, পিঙ্কের সাথে গ্রিন, পিঙ্কের সাথে গ্রিন।
তা না।
দেখো খালি শাড়ি কিনতে গেলে নাটক ফ্রি চাই। চলো এটা যাচ্ছি কিন্তু পিঙ্কের সাথে green, only fourteen hundred and ninety nine. প্রথম দশ জন পেয়ে যাবে। আর শুনতে পায় না তো সবাই বলে নাকি আস্তে আস্তে শুনতে পায় না। ধরো
চলো নেক্সট কালার হচ্ছে হোয়াইট, আর আছে আর হোয়াইটের কিছু আছে কি?
না, এটা হোয়াইট নয়, ভালো করে দেখো না,
চলো হোয়াইটে যারা খুঁজছো তাদের জন্য বলছি এটা হচ্ছে অফ হোয়াইট।
অফ হোয়াইটও না, পিঙ্কের আর গোল্ডেনের ডুয়াল টোন আছে।
অফ হোয়াইটই বলি, তারপরটা যেটা আছে চোখে দেখে নেবে।
Low shading colour, low shading colour.
হ্যাঁ অফ হোয়াইটের সাথে রেডের যাচ্ছে তোমার কন্ট্রাস্ট, তার সাথে যাচ্ছে নেভি ব্লু আর রেডে যাচ্ছে তোমার মোটিভগুলো যাচ্ছে ওয়ান ফোর ডাবল নাইন গেল ওয়ান ফোর ডাবল নাইনে।
এটা আমারও খুব জানার ইচ্ছে লো শেডিং কালারটা কি।
আমার
নেক্সট কালার অপশন যাচ্ছি একদম অসাধারণ সুন্দর দেখতে, অলিভ গ্রিন উইথ রেড।
লুচ্চা হয়ে যাচ্ছে
তোমরা ভদ্র থাকতে দিচ্ছ কোথায়? অলিভ গ্রিন উইথ রেড চলে যাচ্ছি, দুর্দান্ত সুন্দর দেখতে। প্রথম দশজন যারা বুক করবে খুব তাড়াতাড়ি উইথ শেয়ার, তাদের জন্য থাকছে ওয়ান অ্যান্ড অনলি চোদ্দো নিরানব্বই।
মা গো।
আমার বর আমাকে ভদ্র হতে বলেছে, এই নিন,
চলো যাচ্ছে একদম তোমার ম্যাজেন্ডা কালার আর বেগুনি ডুয়াল কালার, তার সাথে ইয়েলোই যাচ্ছে কন্ট্রাস্ট, আর লুকসটা হচ্ছে এই টাইপের।
ভদ্র হও।
জেনারেলি এইগুলো বা তেইশশো টাকার শাড়ি, মানে প্রথম দশজন আটশো টাকা ডিসকাউন্ট, আমি ভাবছি আমার আট হাজার টাকার ঘাটা। তো এই গেল কন্ট্রাস্টটা ওয়ান ফোর ডাবল নাইন প্রথম দশজনের জন্য।
ও মা গো, তোমার কত টাকা?
নেক্সট কালার অপশন চলে যাচ্ছি। এই যে গ্রিনের ডুয়াল টোনটা আছে, এটা একটা দুর্দান্ত সুন্দর ডুয়াল টোন, গ্রিনের সাথে ময়ূরকণ্ঠীর ডুয়াল টোন অসাধারণ, এ ভাবনার বাইরে অসাধারণ লুক।
গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী বলে।
ডুয়াল টোন যারা ক্যামেরায় দেখছো, বারবার বলছি কথা শুনে বুক করো। আমরা যেটা বলছি, আমরা যখন সামনাসামনি দেখছি সেটা দেখে বলছি, তোমরা যখন শাড়ি পাচ্ছ কিছু জনের কমেন্ট মেসেজ অনুযায়ী আমি এটা ভেবেছিলাম আমার কাছে এটা এসে, প্লিজ ভাবনা চিন্তায় যাবেন না, because ভাবনা চিন্তায় গেলে আপনার ঘাটা আমার নয়। কারণ হচ্ছে আমি যেটা বলছি আমি বলেই দেখাচ্ছি, এটা এটা ক্যামেরা বিট্রে করছে বা ক্যামেরায় এইটা কালারটা আসছে না, এটা নর্মাল জিনিস। ক্যামেরা আমার হাতের ফোনের ক্যামেরা, আপনার হাতের ফোনের ক্যামেরা, কারো সেম আসে না, ঠিক আছে, এটা নর্মাল। তো এটা চলে যাচ্ছি গ্রিন কালারের সাথে ময়ূরকণ্ঠীর ডুয়াল টোন, প্রাইস যাচ্ছে তেইশশো নিরানব্বই না, তেইশশো নিরানব্বই, কিন্তু আফটার ডিসকাউন্ট যারা ফার্স্ট এগারো জন বা দশ জন বুক করবে তাদের জন্য রয়েছে চোদ্দো নিরানব্বই, ও বাইশশো নিরানব্বই সরি।
বাইরে বৃষ্টি পড়ছে, ঘুম পাচ্ছে। বাইশশো নিরানব্বই গো, আস্তে আস্তে বাড়িয়েই যাচ্ছে। এবারে একে এবারে সাড়ে তিনে তুলে দাও।
আরে যেখানেই তুলি এমনিতেও নাটক বলবে, অমনিতেও নাটক বলবে, চালাও।
তুমি শাড়িটা আসছে না, ডিএসআই ধরে টেনে দাও।
আমি সেটাই ভাবছি।
ময়ূরকণ্ঠী ব্লু এর সাথে রানি যাচ্ছে নেক্সট কম্বিনেশন। এই যাচ্ছে কালারটা, ইচ অ্যান্ড এভরি ওয়ানে তোমার ডুয়াল টোন থাকছে। এই যেমন ময়ূরকণ্ঠী ব্লু, তার সাথে রানি আর ম্যাজেন্টা ইন্টারমিডিয়েট কালার যাচ্ছে কন্ট্রাস্ট। ব্রোকেট তো অলরেডি বিপি দেখিয়ে নিয়েছো। One four double nine. Next colour যাচ্ছে হচ্ছে, হ্যাঁ
প্রথম দশ জনের জন্য one four double nine. Next colour option neon green with hot pink, neon green with hotty hotty pink, দুর্দান্ত সুন্দর লাগছে মিনেটা।
মিনাটা খুব সুন্দর লাগছে
আর আঁচল বিপিটা তো জাস্ট কোনো কথা হবে না, Pujo special, Pujo special only.
প্রচন্ড।
Just দেখো বাইশশো নিরানব্বই শাড়ি অনলি অন আজকের জন্য প্রথম দশ জন পাবে হচ্ছে গিয়ে ওয়ান ওয়ান ফোর ডাবল নাইনে, ওয়ান ফোর
একটা বাটি নিয়ে আয় না, নিয়ে বসি কোথাও, আমার দরকার কি?
ওয়ান ফোর ডাবল নাইনে পাবে। আর যারা যারা শপ থেকে নিতে আসবে অবশ্যই শেয়ার অপশান দেখাতে হবে যে আমি শেয়ার করেছিলাম ভিডিও, তাদের জন্য কিন্তু থাকবে সেম প্রাইস যদি তারা শেয়ার করে। নেক্সট কালার অপশান যাব অরেঞ্জ উইথ রেড।
তাও ভালো আমরা কিছু এরকম করে কথা বলি, কয়েকজন তো অনলাইনে চুম্মাচাটি করতে লেগেছে।
হ্যাঁ অনলাইনে হামি খাচ্ছে ভিডিও করতে করতে
চলো নেক্সট কালার যাচ্ছি, অরেঞ্জের সাথে পিঙ্কের ডিমান্ড, অরেঞ্জের সাথে রেডের ডিমান্ড। তো সবার কথা রাখার জন্য এখানে অরেঞ্জ আর রেডে দেওয়া হয়েছে কন্ট্রাস্ট, কিন্তু ভেতরে মিনা পোর্শনে দেওয়া হয়েছে অরেঞ্জ, রেড, পিঙ্ক, তিনটে কালারই আছে, মানে তিনখানা কালারই একটা শাড়ির ভেতরে পেয়ে যাচ্ছ। কিন্তু প্রথম দশজনের ভেতর ওয়ান ফোর ডাবল নাইন, নাহলে ডাবল টু ডাবল নাইন। চলো
একদম। Next colour option it's a very sober neon green, এই সরি নিয়ন গ্রিন না কি বলো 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 এটা কি কালার?
ময়ূরকণ্ঠী সি গ্রিন,
ময়ূরকণ্ঠী সি গ্রিন, ময়ূরকণ্ঠী সি গ্রিন উইথ রানি, ময়ূরকণ্ঠী সি গ্রিন উইথ রানি। আরে দু চারটে দিদি এসে ঠিকঠাক মতন ঠিক কালার না বললে তোমার ভিডিও চলবে কি করে? চালাও বলো, উল্টো পাল্টা কালার বলো, তারপরে ঠিক কালার বলবে।
তুমি তো ওপেন করলে, তুমি তো বলবে।
ও আচ্ছা আচ্ছা সি গ্রিন না ময়ূরকণ্ঠী
ময়ূরকণ্ঠী সিগিনের সাথে ম্যাজেন্ডা স্টোন।
ময়ূরকণ্ঠী সিগ্রিনের সাথে magenta colour. Just take a screenshot. আমরা কিন্তু কালার ব্লাইন্ড, আপনারা একটুখানি আমাদেরকে বুঝিয়ে দিতে পারেন না, আমি বিশেষ করে, ঠিক আছে? চলো নেক্সট কালার অপশন আমার শাড়িটা নাও।
তুমি পড়েছো, তুমি দেখো।
না না দেখো দেখো,
চলো স্পেশাল কালার আনা হয়েছে স্পেশালি, একটু বেশি জনই পাবে, সেটা হচ্ছে একদম শ্যাওলা কালারের সাথে যাচ্ছে রেডের ডুয়াল টোন। এই যাচ্ছে শাড়িটা, পুরো ঢাকছে ডুয়াল টোনে, যেমন দেখে নাও, এই থাকছে ডুয়াল টোন।
ওয়াও।
ডুয়াল টোনটা ক্লিয়ারলি ভিজিবল, একদম রেডের ডুয়াল টোন থাকছে শ্যাওলা কালারের সাথে। তারপরে যে ফাটাফাটি ডার্কিশ টোনও থাকছে, ডুয়াল টোনও থাকছে, পরতে পরতে ডুয়াল টোন থাকবে। কালারটা খুব ভালো, যে কোনো বয়সে ক্যারি করতে পারবে।
নেক্সট কালার অপশনটা দেখাবো, দুর্দান্ত সুন্দর দেখতে, অ্যাকোয়া কালার, যেটার জন্য প্রচন্ড মারপিট চলে।
অ্যাকোয়া
অ্যাকোয়া সি গ্রিন কালার যেটা হয়, সেই অ্যাকোয়া সি গ্রিনের সাথে পিঙ্কের ডুয়াল টোন দেখে নাও। অ্যাকোয়া সি গ্রিনের সাথে রয়েছে পিঙ্কের ডুয়াল টোন, যেটার বডিটা আশা করছি বোঝা যাচ্ছে কি ডুয়াল টোনটা। অ্যাকোয়া তোমার সি গ্রিনের সাথে রয়েছে পিঙ্ক কালার।
কি হলো, অন্য কারণে দেখাচ্ছিলাম।
নাও ধরো।
এই যাচ্ছে অ্যাকোয়া আর এই যাচ্ছে ডুয়াল টোন, ঠিক আছে? এই যাচ্ছে ডুয়াল টোনে, টোটাল যাচ্ছে এই কালারটা।
হুম
চটা
Next color option, it's a very sober again, a bottle green color.
এই সব মালগুলো দাও তো, সরো তো, ফাটাফাট ঝাড়ি, ভালো লাগছে না। চল নেক্সট কালার যাচ্ছে বাটাল গ্রিনের সাথে রেড কালার কম্বিনেশন। ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ওয়ান ফোর ডাবল নাইন, ফার্স্টের দাম হচ্ছে বাইশশো নিরানব্বই।
ওটাই ধরো, ওটাই ধরো, ওটাই ধরো।
তো এই যাচ্ছে বাটল গ্রিন, বাটল গ্রিন যাচ্ছে তোমার বডিতে, তার সাথে যাচ্ছে রেডে কন্ট্রাস্ট, বাটল গ্রিন আর পিঙ্কে যাচ্ছে দুখানা কালারের মিনা। তারপরে হচ্ছে এই কম্বিনেশনে এই সুন্দর ডিজাইনটার কালারটা। ওকে, তো এই গেল। নেক্সট কালার যাচ্ছে পিচে প্যাস্টেল। অনেকগুলো কালার দেখে মনে হবে ডার্ক কালার, আমার একটু বয়স হয়েছে সেখানে পড়তে আমার অসুবিধা হবে এতগুলো ডার্ক কালার, কিন্তু এই কালারটা ভাবতেই পারো পিচে যাচ্ছে কালার, তবে নর্মাল সরি পিচ বলছে, এটা হচ্ছে গাজরি কালার, অ্যাকচুয়াল যে গাজরের কালার সেই গাজরি কালার হচ্ছে এইটা। তার সাথে ময়ূরকণ্ঠী কালার আর নেভি ব্লু যাচ্ছে মিনা, আর সাইডটা পুরো যাচ্ছে কিন্তু অ্যাকোয়া গ্রিন, অ্যাকোয়া ব্লু না। তো এই কালারে যাচ্ছে কন্ট্রাস্ট। ডিসকাউন্ট যদি পেয়ে যাও দশ জনের ভেতর হও তাহলে one four double nine. Next colour যাচ্ছে,
কচুরি পানা কালার।
চলো এইটা যাচ্ছে স্লেট কালারের সাথে অলিভ কালারের, একদম চারকোল বা স্লেট কালারের সাথে অলিভ কালারের ডুয়াল টোন, রেডে যাচ্ছে কন্ট্রাস্ট, প্রচন্ড পরিমাণে ডুয়াল টোন আছে যেটা দেখতে পাবে এইখানে। এই দেখো এই যাচ্ছে ডুয়াল টোন টাইপসের।
আর চিমটি কাটছো কেন? লাগবে তো।
ও আচ্ছা, তো চিমটি কার্বন করে ওয়ান ফোর ডাবল নাইন। আর কি আছে লাস্ট, লাস্ট কালার প্রচন্ড ডিমান্ডে থাকে কালারটা দেওয়া হয়েছে সব জন্য সবার লাস্টে, যাতে কিছুটা ডিমান্ড অন্তত কমে, কারণ পিস কম আছে, পিস ও কি হয়েছে?
হয়ে গেছে।
তো এই যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে উইভিং থাকছে একদম লেমন ইয়েলো আর রেড কালারে, আর লেমন ইয়েলোতে পুরো যাচ্ছে কন্ট্রাস্টটা। ওয়ান ফোর ডাবল নাইন হলো দাম,
আর যদি যারা কিনতে চাও জলদি জলদি চলে আসো। বুকিং নাম্বার থাকছে এটা জিরো জিরো ডাবল থ্রি হচ্ছে গিয়ে calling number, booking number nine double three zero eight four one three double six. Booking এর জন্য এক্ষুনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রথম দশ জন পেয়ে যাবে অনলি অন কততে?
One four double nine.
One four double nine, তেইশশো শাড়ি, তেইশশো তেইশশো শাড়ি, প্রথম দশজন অনলি অন চোদ্দ নিরানব্বই।
মাথায় কি মাথায় কেওড়া পোকা মাঝে মাঝে বন্ধ করতে।